নায়িকা অপু বিশ্বাস কি সত্যি বিয়ে করেছেন? অপু বিশ্বাস বাংলাদেশের বর্তমান সময়ের আলোচিত এবং সমালোচিত নায়িকা এবং অভিনেত্রী। অপু বিশ্বাস তার দীর্ঘ কেরিয়ারে এদেশের সিনেমাপ্রেমী মানুষদের উপহার দিয়েছেন অসংখ্য বাংলা ছায়াছবি। এদেশে রয়েছে অপু বিশ্বাসের লাখ লাখ ভক্ত। নায়িকা অপু বিশ্বাসের বিয়ে নিয়ে বিভিন্ন সময়ে প্রকাশিত হয় বিভিন্ন রকমের খবর। আসলেই কি বিয়ে করেছেন অপু বিশ্বাস? অপু বিশ্বাস কি সত্যি বিয়ে করেছেন? সে প্রশ্ন এখন লাখ লাখ অপু বিশ্বাস ভক্তদের মনে। বাংলাদেশের অনেক নায়িকারাই গোপনে বিয়ে করেছেন, কিন্তু তার দর্শকদের সামনে প্রকাশ করেননি। অনেক সময় নায়িকাদের বিয়ের খবর হঠাৎ করেই ফাঁস হয়ে যায়। অনেক নায়িকারাই আছেন যারা তাদের জনপ্রিয়তা হারানোর ভয়ে গোপনে বিয়ে করেন এবং তাদের গোপন বিয়ের কথা দর্শকদের সম্মুখে প্রকাশ করতে চান না। তবে কি নায়িকা অপু বিশ্বাসও জনপ্রিয়তা হারানোর ভয়ে তার গোপন বিয়ের কথা দর্শকদের সামনে প্রকাশ করছেন না? না প্রিয় দর্শক, এরকম কিন্তু একদমই নয়। সত্যি কথা হলো এই যে নায়িকা অপু বিশ্বাস এখন পর্যন্ত বিয়েই করেননি। নায়িকা অপু বিশ্বাস যদি বিয়ে করতো তাহলে গোপনে নয়, অবশ্যই সবাইকে জানিয়ে বিয়ে করতেন তিনি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।